আজকেই বাংলাদেশ দখল করবে শেখ হাসিনা, এইদিকে সমন্বয়কদের ফাঁসি হবে এবার নিশ্চিত। কঠিনভাবে ফেঁসে গেছেন মির্জা ফখরুল। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
আওয়ামী লীগের জন্য সুসংবাদ, এবং এত তাড়াতাড়ি যে আওয়ামী লীগের জন্য সুসংবাদ আসবে এটা হয়তো আওয়ামী লীগও বুঝতে পারে নাই। আওয়ামী লীগের আর ক্ষয়ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নাই।
শেখ হাসিনা তিনি জাতিসংঘের কাছে একটা আবেদন জানালেন, অন্তর্বর্তীকালে সরকারের বিরুদ্ধে একটি মামলা দায়ের করলেন ডক্টর ইউনূস এই শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের বিচার করার জন্য। সেই ট্রাইব্যুনালেই ফেসে গেল কারা? ডক্টর ইউনূস এবং সমন্বয়কারীরা। অতি দ্রুত ফাঁসে যাচ্ছে, অতি দ্রুত।
আওয়ামী লীগ মোটামুটি ক্ষমতায় ফিরবে এটা ধরে নেওয়া যায় এবং তিনি বীরের বেশে ফিরতে পারেন, এর সম্ভাবনা অনেক বেশি। আওয়ামী লীগ বাংলাদেশের সর্ববৃহৎ একটি দল, ঘুরে দাঁড়ানোর শক্তি সে রাখে যতই বিপদ আসুক। এখন তার ফিরে আসার পথ তিন ভাবে খোলা, তিনি আসতে পারেন তিনটা ওয়েতে। একটা হচ্ছে
বৈষম্য বিরোধীদের জন্য বড় ধরনের একটা দুঃসংবাদ আসতে যাচ্ছে। বিএনপির সাথে যে পাঙ্গাটা নিয়ে নিছে, এই পাঙ্গাটা কিন্তু এখন ভারী পড়তে যাচ্ছে। আর বেকায়দায় পড়বেন ডক্টর ইউনূস। ছাত্রদের যে রাজনৈতিক দল আসছে, আমার ধারণা মার্চের এক তারিখ থেকে এই দলটা প্রতিদিন বাধার মুখে পড়বে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে বুঝে গেছেন আজকের এই ভিডিওটি কি নিয়ে। হ্যাঁ দর্শক, আজকের এই ভিডিওটি বর্তমান দেশের প্রেক্ষাপট অনুযায়ী অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা ইতিমধ্যে ভিডিওর শিরোনাম কিছুটা দেখে ফেলেছেন। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে রয়েছে চাঞ্চল্যকর তথ্য, কঠিনভাবে ফেসে গেছেন সমন্বয়করা, তাদের ফাঁসি পর্যন্ত হয়ে যাবে। এদিকে ডক্টর ইউনূসের পতন নিশ্চিত, কারণ শেখ হাসিনা ফিরে আসতেছেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো ধারাবাহিকভাবে সম্পূর্ণ দেখতে থাকুন।
আওয়ামী লীগের জন্য সুসংবাদ, এবং এত তাড়াতাড়ি যে আওয়ামী লীগের জন্য সুসংবাদ আসবে এটা হয়তো আওয়ামী লীগও বুঝতে পারে নাই। দেখেন, আওয়ামী লীগের মুষ্টিমেয় কিছু লোক শেখ পরিবার সহ যারা বিদেশে পালিয়ে গেছে, বিভিন্ন দেশে আছে, ভারত সহ, তারা তো আছে নিরাপদে। বাংলাদেশে অল্প কিছু সংখ্যক এমপি মন্ত্রী গ্রেপ্তার হয়েছেন, আর পাঁচই আগস্ট থেকে ছয় মাসে যতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু আওয়ামী লীগের আর ক্ষয়ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নাই। এখন দেশে এমন একটা গেম চলতেছে যেন আওয়ামী লীগ এখন গনিমতের মাল হয়ে গেছে, সব ভাগযোগ করতেছে। মাল না, কিন্তু আওয়ামী লীগের যে সয় সম্পদ আছে সেইটাকে আমি মিন করতেছি না যে সেটা গনিমতের মাল ঘোষণা করে সব ভাগ করে নিয়ে যাবে, তা না। স্বয়ং আওয়ামী লীগারদেরকে গনিমতের মাল হিসেবে ঘোষণা করা হয়েছে, আওয়ামী লীগের মানুষদেরকে, এবং ভাগযোগ শুরু হয়ে গেছে। যেমন ধরেন এখন হিসেব আসেন পয়েন্টে, আজকে দেখলাম যুবলীগের এবং আওয়ামী লীগের কয়েকজন সদস্যকে সাথে নিয়ে গণ অধিকার পরিষদ ওসিকে ফুল দিতে গেছে। অর্থাৎ এই যুবলীগ ছাত্রলীগরা গণ অধিকার পরিষদে যোগ দিচ্ছে। কেন যোগ দিচ্ছে? তারা এখন আর যুবলীগ নাই, ছাত্রলীগ নাই, তারা গণ অধিকার হয়ে গেল। শর্ত অবশ্যই একটা আছে, তারা এখন নিরাপদ, তারা তার লীগ না, তারা গণ অধিকার। ঠিক একইভাবে বিএনপিতে যাচ্ছে, যুব দলে যাচ্ছে, ছাত্র দলে যাচ্ছে আওয়ামী লীগ। খালি যে যাচ্ছে তা না, রীতিমাত্র কারাকারি শুরু হয়ে গেছে। জামাত ছুটতেছে এটার পিছনে, শিবির শিবির ছুটতেছে এটার পিছনে। কিন্তু তাহলে এখন কি হলো? যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ এরা এখন রীতিমতো গনিমতের মাল হিসেবে এদেরকে কারাকারি করে শুরু করছে। জামাত এটার পিছনে ছুটতেছে, গণ অধিকারও ছুটতেছে, ওই ছোটখাটো দল আরো আছে তারাও ছুটতেছে। কিন্তু এখন এই আওয়ামী লীগের যারা দেখবো যে আমাদেরকে যারা শেল্টার দিতে পারবো সে দলই যোগ দিতেছে। অবাক হয়ে যাবেন, এই যে বৈষম্য বিরোধী নতুন যে দল করলো, রাজনৈতিক দল করতেছে, তাদের মিশন কিন্তু এটা, সারা দেশে আওয়ামী লীগারদের, যুবলীগ, ছাত্রলীগারদের ঢোকানো। কিন্তু একটা পলিসি অ্যাপ্লাই করছে তারা, যে যারা একেবারে কালা মানে নেতা, এদেরকে সাইড করে দিয়া যারা সাধারণ কর্মী, কোটি কোটি কর্মী আছে আওয়ামী লীগের সারা দেশে, এগুলো টার্গেট করছে। খালি যে বৈষম্য বিরোধী ছাত্র রাই করছে তা না, এটা জামাত শিবির করছে, বিএনপি করছে, আরও যে সমস্ত দল আছে তারাও টার্গেট করছে, এবং এটা অলরেডি শুরু হয়ে গেছে। তাহলে এই জিনিসটা কিন্তু আওয়ামী লীগের জন্য দুঃসংবাদ না, এটা হলো সুসংবাদ। আর যারা এই আওয়ামী লীগকে গনিমতির মাল হিসেবে এখন দল ভারী করার জন্য, শক্তি প্রদর্শনের জন্য কারাকারি করে নিতেছে, দুঃসংবাদটা হলো তাদের জন্য। দেখেন, আওয়ামী লীগের জন্য সুসংবাদ এটা। আওয়ামী লীগের এমন কিছু মনে করার কারণ নাই, হ্যাঁ আমাদের লোকজন সব চলে যেতেছে, ভাগ করে নিয়ে যেতেছে। কারণ দেখছেন, এই আওয়ামী লীগের পনেরো বছরে মূলত জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ ছিল। তারা কিন্তু সব ছাত্রলীগ হয়ে গেছিল। শিবির কি হয়েছিল? শিবির ছাত্রলীগ হয়ে গেছিল, সাধারণ ছাত্র হয়ে গেছিল। এখন পনেরো বছর পরে একদম স্বরূপে সব ফিরে আসছে। তাহলে এই যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ এখন যেখানে যে দলই ক্যাটাগরি নিয়ে যাক, যেখানে শেল্টার নেই, তাদের যে দর্শন, তাদের যে চিন্তা চেতনা, রাজনৈতিক দর্শন, বঙ্গবন্ধুর অনুসারী, তারা কিন্তু সময় মতো ওখানেই থাকবে, তাদের মিটিংয়ে মিছিলেও যাবে, কিন্তু তাদের দর্শন কিন্তু পরিবর্তন হবে না। তারা ওখানে থেকেই প্রকাশ্য মিছিলে যাবে তাদের, কিন্তু তারা কিন্তু কাজ করবে তাদের দর্শন নিয়েই। এবং একদিন স্বরূপে শিবিরের মতন আবার তারা সেই যেমন ছিল তেমন হয়ে যাবে, যেমন ছিল তেমন হয়ে যাবে।
এই একটা আওয়ামী লীগের জন্য খুব ভালো একটা সংবাদ আপনাদেরকে দিলাম।
দর্শক বন্ধুরা, এতদিন আপনারা অনেকেই শুনে আসছেন যে শেখ হাসিনার নামে কিংবা আওয়ামী লীগের নেতা কর্মীদের নামে আপনার ডক্টর ইউনূস, অন্তর্বর্তীকালে সরকার, আসিফ নজরুল থেকে উপদেষ্টা যে বা যারা আছে, প্রত্যেকটা যারা নাকি হেড মাথা, তারা কি আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন করে আওয়ামী লীগদের নেতা কর্মীদের বিচার করার জন্য। কিন্তু এখন টোটালি শেখ হাসিনা উল্টিয়ে দিলেন। কিভাবে? মানে একদম টোটালি কি উল্টে দিলেন। এই আন্তর্জাতিক যে ট্রাইব্যুনাল করছে, গঠিত করছে এরা, আপনার শেখ হাসিনার বিচার করবে এরা, আওয়ামী লীগের বড় বড় নেতাকর্মীদের বিচার করবে এরা, কিন্তু এখন এরাই কি ফেসে যাচ্ছে। শেখ হাসিনা তিনি আহ জাতিসংঘের কাছে একটা আবেদন জানালেন কিংবা অন্তর্বর্তীকালে সরকারের বিরুদ্ধে একটি মামলা দায়ের করলেন। কি সেই মামলা? আপনার জুলাই মাস থেকে আগস্ট মাস কিংবা এখন পর্যন্ত ফেব্রুয়ারির আঠারো তারিখ পর্যন্ত বাংলাদেশে যত অরাজকতার সৃষ্টি হয়েছে একটু লক্ষ্য করে শুনবেন। এর ভিতরে হচ্ছে জুলাই মাস আর হচ্ছে আগস্ট মাস ইম্পর্টেন্ট। বাংলাদেশে জুলাই থেকে আগস্ট মাস কিংবা এই ফেব্রুয়ারি মাস পর্যন্ত যে বা যারা নাকি আওয়ামী লীগের উপরে অত্যাচার চালাইছে তাদের প্রত্যেকটার বিচারের দাবি জানাচ্ছে, এবং বিশেষভাবে যে পুলিশ অফিসারদের কিংবা বড় বড় আওয়ামী লীগ নেতা সাধারণ জনগণদের উপরে যে বা যারা হত্যাকাণ্ড চালাইছে কিংবা সংখ্যালঘুদের উপরে যারা নাকি হত্যাকাণ্ড চালাইছে প্রত্যেকটার বিচারের দাবি জানাচ্ছে।
বৈষম্য বিরোধীদের জন্য বড় ধরনের একটা দুঃসংবাদ আসতে যাচ্ছে। বিএনপির সাথে যে পাঙ্গাটা নিয়ে নিছে, এই পাঙ্গাটা কিন্তু এখন ভারী পড়তে যাচ্ছে। আর বেকায়দায় পড়বেন ডক্টর ইউনূস। ছাত্রদের যে রাজনৈতিক দল আসছে, আমার ধারণা মার্চের এক তারিখ থেকে এই দলটা প্রতিদিন বাধার মুখে পড়বে। আর যেহেতু তারা রাজনৈতিক দল, তাদেরকে ইউনূস সরকার আলাদা কোনো সুযোগ সুবিধা দিলে ইউনূস সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলতে পারা খুবই স্বাভাবিক এবং যৌক্তিক। একদিকে কুয়েটের ঘটনায় হাসনাত আবদুল্লাহর নির্দেশে একটা হামলা হয়েছে ছাত্রদলের উপর, এমনটাই দাবি করা হচ্ছে ছাত্রদলের পক্ষ থেকে। অপরদিকে বিএনপি বলছে আজকে যে যে কোনো রাজনৈতিক দলকে আমরা স্বাগত জানাবো, কিন্তু তার অর্থ এই নয় যে আপনারা সরকারে বসে সরকারের সুযোগ সুবিধা নিয়ে আপনারা আপনাদের দল গঠন করবেন। এই মুহূর্তে ছাত্রদের রাজনৈতিক দলটা ডক্টর ইউনূসের নির্দেশে ওনার সহযোগিতায় এই দলটা যে গঠিত হচ্ছে তাতে কারোর কোনো ভুল নেই। কারণ উপদেষ্টা পরিষদে জাতীয় নাগরিক কমিটি বলেন, বৈষম্য বিরোধী কমিটি বলেন, সবটাই ডক্টর ইউনূস সাহেবের সাপোর্টিং টিম এবং তারা A B C equal to একটা টিম যেটা রাজনৈতিক শক্তি হিসাবে আবির্ভূত হতে যাচ্ছে। আবার দলটির যিনি প্রধান নাহিদ, তিনি এখন পর্যন্ত সরকারে আছেন। যতদূর জানি আগামীকালকে তিনি পদত্যাগ করবেন, শুক্র অথবা শনিবারে তিনি দলের দায়িত্ব নেবেন। তার মানে সরকারে বসেই তারা পুরোটা প্ল্যানিং এখান থেকে করছে, এটাই বিএনপির ধারণা। তাদের বক্তব্য যে এই বিষয়গুলোতে ব্যবস্থা নিন, তা না হলে আপনাদের প্রতি জনগণের যে আস্থা আছে সেই আস্থাও থাকবে না। এমনকি আরো বড় যে ঘোষণা ওনার, সরকারের সুযোগ সুবিধা নিয়ে দল গঠন করলে বিএনপি তা মেনে নেবে না। এখন তাদের এই কথাটার যে অর্থটা, এই অর্থটা সোজা বাংলায় আমরা যতটুকু বুঝি, বিএনপি এই দলটার বিরুদ্ধে অবস্থান নেবে।
আর এটা নেওয়াটা গতকালকের কুয়েটের ঘটনার পর ছাত্রদলকে কোণঠাসা করতে অথবা ছাত্রদলের বিরুদ্ধে অথবা বলেন রাজনৈতিক শক্তি হিসাবে এক শক্তি আরেক শক্তিকে কাটাকাটি খেলায় বৈষম্য বিরোধীরা অনেক দূরে এগিয়ে গেছে। তবে ছাত্রদলও গতকালকে যেভাবে চাইনিজ কুলান রামদাস ছেনি টেনে নিয়ে মাঠে নামছে, বোঝা উচিত দে আর অন অ্যাকশন। বিএনপি মহাসচিব বলছেন যে সরকার চেষ্টা করছে কিছু কাজ শেষ করে দ্রুত নির্বাচন অনুষ্ঠানের, কিন্তু এর মধ্যে সন্দেহ তৈরি হয়ে গেছে, আর সেটা হচ্ছে তারা নির্বাচন নিয়ে আন্তরিক কিনা। আর এই যে সন্দেহটা, সেটার কারণও আছে। তিনি বলছেন যে ফেসিস্টের লোকেরা যদি কেউ মাফ চেয়ে নির্বাচনে অংশ নিতে চায় তাহলে তারা পারবে। এটা হচ্ছে উপদেষ্টা আসিফ, সে বলছিল যে আওয়ামী লীগের যারা মানে ভেজাল মুক্ত ক্যারেক্টার আছে তারা চাইলে নির্বাচনে আসতে পারবে। তো ফখরুল ইসলাম বলছেন এটাকে আপনারা মেনে নেবেন? এর থেকে এখন এখন এটাই প্রমাণিত হয়েছে যে তারা তাদের নিজেদের স্বার্থে আওয়ামী লীগকে জায়গা দিতে চায়। আমি প্রথমে বলছি বা বিএনপি প্রথম থেকে বলছে যে অন্তর্বর্তী সরকার নিরপেক্ষতা হারায় তাহলে আরেকটি নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। কেন বলেছিলাম? এখন তা হারে হারে প্রমাণিত হচ্ছে। তো বলা হচ্ছে যে আপনার হুঁশিয়ারি দিয়ে যদি আবার কেউ এক এগারোর চিন্তা করেন, গণতন্ত্রকে বিসর্জন দিয়ে একদলীয় শাসন বা ফ্যাসিস্ট সরকারের দিকে যেতে চান, তাহলে জনগণ এটি মেনে নেবে না। এই মুহূর্তে এই বক্তব্যটা ছাত্রদের দল তৈরির জন্য যে সার্বজনীন চিন্তা ছিল সেটা শেষ। তবে তারা দল করবে। পোলাপাইন এই মুহূর্তে বিএনপি নেতাকর্মীদের থেকে একশো এক গুণ সাহসী চার্জে আছে, কারণ সরকারে তারা আছেন। এই মুহূর্তে হাসনাত বলেন, সার্জিস বলেন, তাদের এক একজনের যেই ক্ষমতা সেটা মোটামুটি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম থেকেও কিন্তু বেশি মাঠ পর্যায়ে। ছাত্রদল তো আমি বাদই দিলাম। এখন আসলে কোন পথে যাবে ছাত্রদের রাজনৈতিক দল? কারণ বিএনপির সাথে বহুত ইস্যুতে তারা কিন্তু বাইজা গেছে। ইভেন বিএনপির নেতাকর্মীরা ঠিক আওয়ামী লীগের নেতাকর্মীদের থেকেও বেশি ক্ষিপ্ত এই মুহূর্তে বৈষম্য বিরোধীদের উপরে। কেন? কারণ তারা আগামী দিনে ক্ষমতায় যাওয়ার জন্য স্বপ্ন দেখছেন। আওয়ামী লীগ তো বহুত দেরি আছে, আর এগুলো চিন্তা ভাবনা করে আপাতত লাভ নাই। কি ঘটতে যাচ্ছে সময় বলে দিবে।
তো এখন শেখ হাসিনা বারবার একটা কথা বলছেন যে আমি আসবো, আমি আসতেছি। এখন তিনি কোন যুক্তিতে, কোন আলোকে এই কথা বলছেন, আদৌ তিনি আসতে পারবেন কিনা, কখন আসবেন, নাকি আসতেই পারবেন না, মানে এটা নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা আছে। এখন বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের লোকদের উপর আক্রমণ হচ্ছে, তারপরে পুলিশের বিচার, বিভিন্ন বিষয় ইস্যু নিয়ে আওয়ামী লীগ সরব আছে। এবং শেখ হাসিনা বলছেন যে তিনি আসবেন, আসলে বিচার করবেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের সাহায্য করবেন, ইমেল পাঠাইতে বলতেছেন। তো তিনি এত জোর কোথায় থেকে পান, কিভাবে বলছেন তিনি আসবেন, বিচার করবেন, এবং এটাও বলছেন যে আমি যাকে ধরি ছাড়ি না। অর্থাৎ তার কথা এটা বোঝা যাচ্ছে তিনি খুবই আত্মবিশ্বাসী। এখন কিভাবে তিনি ফিরতে পারবেন? এদিকে আওয়ামী লীগের লোকজন মানে মোটামুটি দৌড়ের উপর আছে, কেউ জেলে, কেউ আত্মগোপনে, কেউ বিদেশে, এবং কর্মসূচি দিয়ে সরকারকে চাপে ফেলবে এই সক্ষমতা বা এই অবস্থা এখনো আওয়ামী লীগের মধ্যে ফিরে আসে না। তাছাড়া ভারত ছাড়া এখন আন্তর্জাতিক পর্যায়ে আওয়ামী লীগের কোনো বন্ধুও নেই। এখন মানবাধিকার সংগঠনগুলো আওয়ামী লীগের বিরুদ্ধে, জাতিসংঘ রিপোর্ট আওয়ামী লীগের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে দুইশো পঞ্চাশের ওপর মামলা। তো হিসাব আসলে কিভাবে মিলাচ্ছেন তিনি, কিভাবে তিনি আত্মবিশ্বাসী তিনি ফিরবেন?
এটা প্রথম ধারণা, প্রথম যুক্তি হচ্ছে আওয়ামী লীগ বাংলাদেশের সর্ববৃহৎ একটি দল, ঘুরে দাঁড়ানোর শক্তি সে রাখে যতই বিপদ আসুক। এখন তার ফিরে আসার পথ তিন ভাবে খোলা, তিনি আসতে পারেন তিনটা ওয়েতে। একটা হচ্ছে গণতান্ত্রিক যে পদ্ধতি আছে, নির্বাচন করে আওয়ামী লীগ জয়ী হয়ে তিনি আসতে পারেন। আরেকটা আছে যে এই পৃথিবীর মোড়ল হচ্ছে এখন আমেরিকা, তারা যেটা বলে সেটাই আইন। এখন এই যে ট্রাম্প বাবাজি আসছেন, এখন তিনি হলেন পুরা ব্যবসায়ী মানুষ, তাকে যদি আওয়ামী লীগ বুঝাইতে পারে যে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে তার লাভ হবে, তাহলে হয়তো তিনি উল্টে যেতে পারেন। আর আরেকটা হচ্ছে, এটা হচ্ছে কু সিস্টেম, সেনাবাহিনী তার পক্ষের লোক, কিন্তু এখন এই কুর কোনো বেইল নাই, মানে দুনিয়া এখন অনেকটা বদলে গেছে। এই যে সামরিক সেনা শাসন, এগুলো অজনপ্রিয় এখন পৃথিবীতে। আফ্রিকার দেশেও এখন এগুলো খুব একটা হয় না, আগে ঘন ঘন হইতো অনেক জায়গায়। তারপর একটা সমস্যা হলো শেখ হাসিনা তার নিজের বয়স এখন আটাত্তর বছর। এখন এই টার্মে আগামী যে নির্বাচন হয়, এই টার্মে দল জিতে আসা তার জন্য প্রায় অসম্ভব। তারপর দল নির্বাচন করতে পারে কিনা, কি সিচুয়েশন। তবে এটা ছাড়াও পাঁচ বছর পর পর যদি সেকেন্ড টার্মে আসতে হয়, তখন তার বয়স হয়ে যাবে তিরাশি বছর। তখন তিনি ফিট থাকবেন কিনা, তার মনোবল অটুট থাকবে কিনা, বিভিন্ন ধরনের প্রশ্ন আছে। এখন যদি তিনি তার মনোবল ঠিক রাখতে পারেন, শারীরিক ফিটনেস ঠিক রাখতে পারেন, তাহলে সেকেন্ড টার্মে আওয়ামী লীগ মোটামুটি ক্ষমতায় ফিরবে, এটা ধরে নেওয়া যায়, এবং তিনি বীরের বেশে ফিরতে পারেন, এর সম্ভাবনা অনেক বেশি। এখন যেই ক্ষমতায় আসুক, এইবার যেই ক্ষমতায় আসুক, আওয়ামী লীগের উন্নয়নকে বিট করা প্রায় অসম্ভব। এবং যখনই আওয়ামী লীগের উন্নয়নকে বিট করে অতিক্রম করে আরো বেশি উন্নয়ন করতে দেখাইতে না পারে, তখন মানুষ কি বলবে, আওয়ামী লীগই ভালো ছিল। এবং পরবর্তী নির্বাচনে, এই নির্বাচনের পরের নির্বাচনে আওয়ামী লীগ দৌড়ে ক্ষমতায় যাবে এবং এটা কেউ আটকাইতে পারবে না। সুতরাং এটা বলা যায় যে এই টার্মে শেখ হাসিনা পারছেন না, তাকে হয়তো ভারতেই থাকতে হবে অথবা অন্য কোনো দেশে। কিন্তু পরবর্তী টার্মে যদি হাসিনা সুস্থ থাকেন, তার মনোবল ঠিক থাকে, শারীরিকভাবে ফিট থাকেন, তাহলে আন্তর্জাতিক ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে লাল গালিচা সংবর্ধনা দিয়ে গ্রহণ করা হতে পারে, এটা মোটামুটি নিশ্চিত।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য, শেখ হাসিনা আবারও ফিরে আসতেছেন আন্তর্জাতিক সহায়তায়। এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন এবার নিশ্চিত হবে, যে কোনো সময় তিনি পদত্যাগ করে দেশ ছাড়বেন। এইদিকে সমন্বয়কদের ফাঁসি হবে নিশ্চিত, কারণ সমন্বয়করা অনেক অপকর্মের সঙ্গে জড়িত ছিল। যাই হোক দর্শক মণ্ডলী, এই সম্পর্কে আপনারা চাঞ্চল্যকর প্রতিবেদন বিস্তারিত তথ্য জানতে পারলেন আজকের এই ভিডিওতে। তো এই সম্পর্কে আপনারা কি বলতে চান, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।